আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর আগস্ট 5 তারিখ শেখ হাসিনা চলে যাওয়ার পর ইন্ডিয়া অবস্থান করার পর থেকে বাংলাদেশে কারণে অকারণে যাদেরকে হাজার হাজার মামলা দিয়ে জেল হাজতে রেখেছে, তাদেরকে আপনার সামনে তাদের নামগুলো পেশ করছি। এক নম্বর হচ্ছে আনিসুল হক, ফারুক খান, রাশেদ খান মেনন, জুনায়েদ আহমেদ পলক, তৌফিক ইলাহি, দিপুমনি, সালমান F Rahman, doctor Abdur Razzak, Shahjahan Khan, Kamal Ahmed Majumdar, Golam Dastagir Gazi, Jahangir Alam, Hasanul Haque Inu, Shamsuddin Chowdhury Manik. এরা সবাই দুর্নীতির সাথে জড়িত। এরা সবাই বাংলাদেশকে একটি অরাজকতা তৈরি করেছে। এই সন্দেহ, এই প্রক্রিয়াধীন তারা বর্তমানে জেল হাজতে আছে। বাংলাদেশের সরকার এবং আমজনতা, দেশের মানুষ জানতে চায় এদের মুক্তির বিষয়ে সরকার কতটুকু সোচ্চার এবং দেশের মানুষ কতটুকু সোচ্চার, তাদের প্রেক্ষাপট বাংলাদেশের মানুষ জানতে চায়।
যদি এরা অন্যায় না করে থাকে, যদি এরা দোষী না হয়ে থাকে, তাহলে যতদূর সম্ভব তাদেরকে আপনারা জামিন দেয়া দেন, মুক্ত আকাশে ছেড়ে দেন। এই আবেদন আপনাদের কাছে পেশ করছি। বাংলাদেশের জনগণ যারা আছেন, আপনারা তাদেরকে ভালোবাসুন, তাদেরকে একটা সুযোগ দেন, দেশকে পুনরায় ভালো পরিবেশ নিয়ে যাওয়ার জন্য একটা পরিবেশ তৈরি করুন। বাংলাদেশের মানুষ চাইলেই, আমজনতা চাইলেই, সাধারণ জনগণ চাইলেই এই দেশের ভালো ভালো নেতা যারা আছে সবাই মাঠে আসবে। আপনাদের এই আহ্বান রেখে আমি আবার বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।